হে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চেহেল গাজী মাজারে যাব, চলুন ঘুরে আসি।
এটা হচ্ছে গণকবর। আর আমরা এখন আসছি চেহেল গাজী মাজার শরীফ, 40 হাত লম্বা, 40 হাত লম্বা চেহেল গাজী মাজার শরীফ। ওই যে চেহেল গাজী মাজার শরীফ, এখানে আমায়া আছে আমার বউয়ের কোলে, সামনে আমার ফ্রেন্ড ক্রাউন, ডান পাশে আছে সেলিম ভাই, বাম পাশে আছে রবিন ভাই। এই যে গণকবর, এটা হচ্ছে দিনাজপুর জেলার জেলার শহরের পাশেই চেহেলগাছি মাজার শরীফ। চলেন আমরা সবাই দেখি 40 হাত লম্বা কি মাজার শরীফ।
এটা 40 হাত লম্বা, প্রায় 40 জনের গণকবর দেওয়া আছে। এখানে 40 জন বীরের কবর আছে যারা ইসলামের জন্য যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছিলেন। এখানে আমি আমায়াকে বলছিলাম যে কবর দেখলে কি দোয়া পড়তে হবে। এখন আমরা যাব প্রাচীন মসজিদে। এই মসজিদটা প্রায় 700 বছর পুরনো মসজিদ। এই মসজিদটি চেহেল গাজী মাজারের ঠিক পাশেই আছে।
সম্ভবত 400-500 বছর হবে।
দেখেন কত সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা এগুলো। আগে, এখন তো এগুলো মেশিনেই হয়ে যায়, কিন্তু আগে এগুলো হাতে করে তৈরি করতো এই ডিজাইনগুলো। এখন কত সুন্দর করে 700 বছর আগে এগুলো সব তৈরি করা, 700 বছর মানে বিশাল। দেখেন কত সুন্দর নিখুঁত করা, মানে এখন তো প্রায় ভেঙেই গেছে এগুলো। এই দেখেন কার্পেটটা দেখেন, এটাতে নামাজ পড়তো সবাই। এই যে মসজিদ। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.